আজকে আমরা ঢুকে পড়ব এক আশ্চর্য জগতে, যেখানে ছবিরা শুধু চোখে দেখা যায় না, তারা কথা বলে, হাঁটে, চলে, এমনকি কাণ্ড ঘটায়। শুনতে অদ্ভুত লাগছে? ঠিক তাই, কারণ আজ আমরা শুনব সুকুমার রায়ের লেখা এক দুর্দান্ত, মজার আর একেবারে অন্যরকম গল্প, আশ্চর্য ছবি। চলুন গল্পের পাতা খুলে দেখা যাক সেই জাদুকরী ছবির কাণ্ডকারখানা। জাপান দেশে সেকালের এক চাষা ছিল, তার নাম কিকিৎসুম। ভারী গরিব চাষা, আর যেমন গরিব তেমনই মূর্খ। দুনিয়ার সে কোনো খবরই জানত না, জানত কেবল চাষবাসের কথা, গ্রামের লোকেদের কথা, আর গ্রামের যে বুড়ো বঞ্জে পুরোহিত, তার ভালো ভালো উপদেশের কথা। চাষার যে স্ত্রী, তার নাম লিলিৎসি। লিলিৎসি চমৎকার ঘরকন্না করে, বাড়ির ভিতর সব তকরিতকে ঝরঝরে করে গুছিয়ে রাখে, আর রান্না করে এমন সুন্দর যে চাষার মুখে তার প্রশংসা আর ধরে না। কিকিৎসুম কেবলই বলে, এত আমার বয়স হল, এত আমি দেখলাম শুনলাম, কিন্তু রূপে গুণে এর মতো আর একটি কোথাও দেখতে পাইনি। লিলিৎসি সে কথা যত শোনে ততই খুশি হয়। একদিন হয়েছে কি, কোথাকার এক শহরে বড় মানুষ এসেছেন সেই গ্রাম দেখতে, তার সঙ্গে ছিল তার ছোট্ট মেয়েটি। আর মেয়েটির ছিল একটি ছোট্ট আয়না। রাস্তায় চলতে চলতে সেই আয়নাটা সেই মেয়ের হাত থেকে কখন পড়ে গেছে, কেউ তা দেখতে পায়নি। কিকিৎসুম যখন চাষ করে বাড়ি ফিরছে তখন সে দেখতে পেল রাস্তার ধারে ঘাসের মধ্যে কি একটা চকচক করছে। সে তুলে দেখল একটা অদ্ভুত চ্যাপ্টা চৌকোনা জিনিস। সে কিনা কখনো আয়না দেখেনি, তাই সে ভয়ানক আশ্চর্য হয়ে ভাবতে লাগল, এটা আবার কি রে? নেড়েচেড়ে দেখতে গিয়ে হঠাৎ সেই আরসির ভিতরে নিজের ছায়ার দিকে তার নজর পড়ল। সে দেখল কে একজন অচেনা লোক তার দিকে গম্ভীর হয়ে তাকিয়ে আছে। দেখে সে এমন চকিয়ে উঠল যে আর একটু হলেই আয়নাটা তার হাত থেকে পড়ে যাচ্ছিল। তারপর অনেক ভেবে চিনতে সে ঠিক করল, এটা নিশ্চয় আমার বাবার ছবি, দেবতারা আমার উপর খুশি হয়ে পাঠিয়ে দিয়েছেন। তার বাবা মারা গিয়েছেন সে অনেক দিনকার কথা, কিন্তু তবু তার মনে হল, হ্যাঁ, এই রকমই তো তার চেহারা ছিল।
তারপর কি আশ্চর্য, সে চেয়ে দেখল তার নিজের গলায় যেমন একটা রূপার মাদুলি, ছবির গলায়ও ঠিক তেমনই। এ মাদুলি তো তার বাবারই ছিল, তিনি তো সর্বদাই এটা গলায় দিতেন, তবে তো এটা তার বাবারই ছবি। তখন কিকিৎসুম করল কি, আয়নাটাকে যত্ন করে কাগজ দিয়ে মুড়ে বাড়ি নিয়ে এলো। বাড়ি এসে তার ভাবনা হল, ছবিটাকে রাখে কোথায়? তার স্ত্রীর কাছে যদি রেখে দেয়, তবে সে হয়তো পাড়ার মেয়েদের কাছে গল্প করবে, আর গ্রামশুদ্ধ সবাই এসে ছবি দেখবার জন্য ঝুঁকে পড়বে। গ্রামের মূর্খগুলো তো সে ছবির মর্যাদা বুঝবে না, তারা আসবে কেবল তামাশা দেখবার জন্য। তা হবে না, তার বাবার ছবি নিয়ে ছেলেবুড়ো সবাই এসে নোংরা হাতে নাড়বে চাড়বে, তা কিছুতেই হতে পারবে না। এই ছবি কাউকে দেখানো হবে না, লিলিতসীকেও তার কথা বলা হবে না। কিকিৎসুম বাড়িতে এসে একটা বহুকালের পুরানো ফুলদানির মধ্যে আরসিটাকে লুকিয়ে রাখল। কিন্তু তার মনটা আর কিছুতেই শান্ত হতে চায় না। খানিকক্ষণ পরে পরেই সে একবার করে দেখে যায় ছবিটা আছে কি না। তার পরের দিন সে মাঠে কাজ করছে, এমন সময় হঠাৎ তার মনে হল, ছবিটা আছে তো। অমনি সে কাজকর্ম ফেলে দৌড়ে দেখতে এলো। দেখে নিশ্চিন্ত হয়ে বাইরে যাবে, এমন সময় লিলিতসী সেই ঘরে এসে পড়েছে। লিলিতসী বলল, এ কি, তুমি দুপুরবেলায় ফিরে এলে যে? অসুখ করেনি তো? কিকিৎসুম থতমত খেয়ে বলল, না না, হঠাৎ তোমায় দেখতে ইচ্ছা করল তাই বাড়ি এলাম। শুনে লিলিতসী ভারী খুশি হয়ে গেল। তারপর আর একদিন এইরকম লুকিয়ে লুকিয়ে ছবি দেখতে এসে কিকিৎসুম আবার তার স্ত্রীর কাছে ধরা পড়ল। সেদিনও সে বলল, তোমার ওই সুন্দর মুখখানা বারবার মনে হচ্ছিল, তাই একবার ছুটে দেখতে এলাম। সেদিন কিন্তু লিলিতসীর মনে একটু কেমন খটকা লাগল। সে ভাবল, কই, এতদিন তো কাজ করতে করতে একবারও আমায় দেখতে আসেনি, আজকাল এরকম হচ্ছে কেন? তারপর আর একদিন কিকিৎসম এসেছে ছবি দেখতে। সেদিন লিলিতসী টের পেয়েও দেখা দিল না, চুপি চুপি বেড়ার ফাঁক দিয়ে দেখতে লাগল। কিকিৎসুম সেই ফুলদানির ভিতর থেকে কি একটা জিনিস বার করে দেখল। তারপর খুব খুশি হয়ে যত্ন করে আবার রেখে দিল। কিকিৎসুম চলে যেতেই লিলিতসী দৌড়ে এসে ফুলদানির ভিতর থেকে কাগজে মোড়া আরসিটাকে টেনে বার করল।
তারপর তার মধ্যে তাকিয়ে দেখে অতি সুন্দর এক মেয়ের ছবি। তখন যে তার রাগটা হল সে রাগে গজগজ করে বলতে লাগল, এই জন্যে রোজ বাড়িতে আসা হয়, আবার আমায় বলেন তোমার মুখখানা দেখতে এলাম, তোমার মতো সুন্দর আর হয়ই না, মা গো। কি বিশ্রী মেয়েটা, হোতকা মুখ, থাবড়া নাক, ট্যারচা চোখ, আবার আমার মতো করে চুল বাঁধা হয়েছে। দেখো না কি রকম হিংসুটে চেহারা। এই ছবি আবার আদর করে তুলে রেখেছেন আর রোজ রোজ আহমাদ করে দেখতে আসেন। লিলিংসির চোখ ফেটে জল আসল। সে মাটিতে উপুড় হয়ে কাঁদতে লাগল। তারপর চোখ মুছে আর একবার আরসির দিকে তাকিয়ে বলল, মেয়েটার কি ছিচকাদুনে চেহারা, এমন চেহারাও কেউ পছন্দ করে। সে তখন আয়নাটাকে নিজের কাছে লুকিয়ে রাখল। সন্ধ্যার সময় কিকিৎসুম বাড়ি এসে দেখল, লিলিৎসি মুখ ভার করে মেঝের উপর বসে রয়েছে। সে ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে? লিলিৎসি বলল, থাক থাক, আদর দেখাতে হবে না, নাও তোমার সাধের ছবিখানা নাও, ওকে নিয়েই আদর করো, যত্ন করো, মাথায় করে তুলে রাখো। তখন কিকিৎসুম গম্ভীর হয়ে বলল, তুমি যে আমার ছবিকে নিয়ে তাচ্ছিল্য করছ জানো ওটা আমার বাবার ছবি? লিলিৎসি আরও রেগে বলল, হ্যাঁ, তোমার বাবার ছবি। আমি কচি খুকি কিনা একটা বলে দিলেই হল। তোমার বাবার কি অমনি আহ্লাদি মেয়ের মতো চেহারা ছিল? তিনি কি আমাদের মতো করে খোপা বাঁধতেন? কথাটা শেষ না হতেই কিকিৎসম বলল, তুমি না দেখেই রাগ করছ কেন? একবার ভালো করে দেখোই না। এই বলে কিকিৎসুম নিজে আবার দেখল, আরসির মধ্যে সেই মুখ। তখন দুজনের মধ্যে ভয়ানক ঝগড়া বেঁধে গেল। কিকিৎসুম বলে ওটা তার বাবার ছবি, লিলিৎসি বলে ওটা একটা হিংসুটি মেয়ের ছবি। এই রকম তর্ক চলছে, এমন সময়ে গ্রামের যে বুড়ো বঞ্জে, সে তাদের গলার আওয়াজ শুনে দেখতে এলো ব্যাপারখানা কি। পুরুত ঠাকুরকে দেখে দুজনেই নমস্কার করে তার কাছে নালিশ লাগিয়ে দিল। কিকিৎসুম বলল, দেখুন, আমার বাবার ছবি। সেদিন আমি রাস্তা থেকে কুড়িয়ে পেলাম, আর ও কিনা বলে যে ওটা কোন এক মেয়ের ছবি। লিলিৎসি বলল, দেখলেন কি অন্যায়, এনেছেন একটা গোমরামুখী মেয়ের ছবি, আর আমায় বোঝাচ্ছেন ওই নাকি তার বাবা। তখন বঞ্জে ঠাকুর বললেন, দাও তো দেখি ছবিখানা। তিনি আরসি নিয়ে মিনিট পাঁচেক খুব গম্ভীরভাবে তাকিয়ে রইলেন।
তারপর আয়নাটাকে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, তোমরা ভুল বুঝেছ, এ হচ্ছে অতি প্রাচীন এক মহাপুরুষের ছবি। আমি দেখতে পাচ্ছি ইনি একজন যে সে লোক নন। দেখছ না, মুখে কি গম্ভীর তেজ, কি রকম বুদ্ধি আর পাণ্ডিত্য, আর কি সুন্দর প্রশান্ত অমায়িক ভাব। এই ছবিটা তো এমন করে রাখলে চলবে না, বড় মন্দির গড়ে তার মধ্যে পাথরের বেদি বানিয়ে তার মধ্যে ছবিখানাকে রাখতে হবে আর ফুলচন্দন ধূপধুনা দিয়ে তার সম্মান করতে হবে। এই বলে বঞ্জে ঠাকুর আরসি নিয়ে চলে গেলেন। আর কিকিৎসুম আর লিলিৎসি ঝগড়া টগড়া ভুলে খুশি হয়ে খেতে বসল। এই ছিল সুকুমার রায়ের আশ্চর্য ছবি। এমন ছবি দেখে কি আর চুপচাপ বসে থাকা যায়? তাই বলি, চোখ কান খোলা রাখো, কে জানে তোমার ঘরেও হয়তো একদিন বেরিয়ে পড়বে একটা ছবি।